আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আপনারা সামনে দেখছেন একটি পার্সেল রাখা আছে। এতে দুটো জিনিস আমি অর্ডার করেছিলাম শফিবার কাছ থেকে, অ্যাংলার চয়েস শফিবার কাছ থেকে আমি এটা অর্ডার করেছিলাম। আর আমি একটা লাইনের পিছনে অনেক দিন ধরে পড়েছিলাম, লাইনটা পাচ্ছিলাম না, তো অবশেষে শফিবার কাছে পেলাম। খুবই সুন্দর রিভিউ লাইনের ওপরে। তো সেটা কোন লাইন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই দুটো প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম। এখানে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট ক্লিপ লোকানা কোম্পানির, এটা হচ্ছে ফার্স্ট ক্লিপ লোকানা কোম্পানির। একটা প্যাকেটে বারো পিস আসে, আর এর সাইজ হচ্ছে তিন, এর সাইজ হচ্ছে তিন নাম্বার। এর কোয়ালিটি আমি আপনাদেরকে একটা খুলে দেখাই, দেখালে বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। দেখেন, এই হচ্ছে ফার্স্ট ক্লিপ, বেশ মোটা আছে ওয়্যারটা। আর এগুলো আপনার লোর বা ফোরাগ চেঞ্জ করার জন্য খুবই ভালো একটি ক্লিপ, এবং এগুলো খুবই মজবুত, খুব সুন্দর কোয়ালিটি, কিন্তু দারুণ কোয়ালিটি। আর আমি তিন নম্বর সাইজ এই জন্য নিয়েছি যে এটার দ্বারা আমি সব রকম ফোরাগ বা লুর ব্যবহার করতে পারবো। ছোটো ফোরাগগুলো, বড় ফোরাগগুলো, আর যে ছোটো ছোটো যে লুরগুলো আছে বা মিডিয়াম সাইজের লুর, সব কিছু ব্যবহার করতে পারবো। খুবই সুন্দর, খুব ভালো। আর এটা হচ্ছে লাইন, এটা হচ্ছে সিসার কোম্পানির লাইন, এটা হচ্ছে সিসার কোম্পানির লাইন। আমি এই লাইনটার পিছনে বহুদিন ধরে পড়েছিলাম। এই লাইনগুলো সবথেকে বেশি ব্যবহার হয় ইন্দোনেশিয়ার, মালয়েশিয়ার ওই সাইডে, এবং এর রিভিউ খুব সুন্দর, খুব ভালো। তো অনেক দিন আমি লাইনের পিছনে ছিলাম, শেষ বেশ আমি শফিবার কাছে পেয়েছি। আর এটা হচ্ছে জাপান কোয়ালিটি, এটা P A line, P A fishing line. আর এটা হচ্ছে এইট এক্স লাইনের সাইজে দেখেন ফোর জিরো চল্লিশ এলবি, একশো পঞ্চাশ মিটার আছে, তেত্রিশ এমএম। লাইনের সাইজ হচ্ছে ফোর চল্লিশ এলবি, একশো পঞ্চাশ মিটার, তেত্রিশ এমএম। খুবই সুন্দর লাইন।
এখানে এই হচ্ছে বোয়াবিন। লাইনের কালার দেখেছেন, এটা হচ্ছে লাল কালার। লাইনের থিকনেস দেখেন খুবই সুন্দর। লাইনের যে থিকনেসটা আছে এটা খুবই সুন্দর, একদম পুরো পারফেক্ট সাইজ শোল মাছ ধরার জন্য। লাইনের থিকনেসটা দেখেন, শোল মাছ ধরার জন্য একদম পারফেক্ট সাইজ। আর সাধারণত পিএ লাইনগুলোর থিকনেস একটু পাতলা হয়, যে কোনো এলবি বা কেজি দেওয়া থাকে তার তুলনায় পিএ লাইনগুলোর থিকনেস একটু পাতলা হয়। তো বিশেষ করে যারা বেড কাস্টিং রিলে ব্যবহার করবেন, এই সিজারের লাইন একদম পুরো পারফেক্ট সাইজ হচ্ছে তেত্রিশ এমএম। যেমন অন্য অন্য লাইন যেগুলো আপনার ছাব্বিশ এমএম যতটা এর থিকনেস হয়, তো তেত্রিশ এমএম এই লাইনের থিকনেস কিন্তু ঠিক ততটাই। তো বেড কাস্টিং রিলের জন্য তেত্রিশ এমএম একদম পারফেক্ট। আর যদি আপনারা স্পিনিং রিলে ব্যবহার করেন তো আপনার তেত্রিশ এমএমও ব্যবহার করতে পারেন বা সাঁইত্রিশ এমএমও ব্যবহার করতে পারেন। এবং এই লাইনের ওপরে যে কোটিং আছে, সবথেকে খাস হচ্ছে এটাই এই লাইনের, যে লাইন কিন্তু পানি খাবে না। কিছু লাইন আছে যে লাইন একটু পুরনো হয়ে গেলে পানি খায়, কিন্তু এই লাইনে পানি খাবে না। খুবই সুন্দর লাইন। এই দুটো প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, তো খুবই সুন্দর। আপনারা যারা শোল মাছ ধরার জন্য ফার্স্ট ক্লিপ নিতে চান, আপনারা লোকানার এই ফার্স্ট ক্লিপ নিতে পারেন। আর বিশেষ করে যে লাইনের কথা বললাম, তেত্রিশ এমএম বেডকাস্টিং রিলে শোল মাছ ধরার জন্য একদম পারফেক্ট সাইজ, আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। খুব সুন্দর লাইন, খুব ভালো লাইন। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দেবেন, আর কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।